কচি শিশুদের এবং বৃদ্ধ মানুষদের দুজনেরই ব্রেন টিউমার হতে পারে। অনেক দিন ধরে মাথা ব্যথা, চোখের যে লিড সেইটা নিচে পড়ে যাওয়া, ব্রেনের চারিদিকের আস্তরণ বা মেনিনজেস থেকে হতে পারে। এগুলো জেনারেলি ক্যান্সারে পরিণত হয় না। ক্যান্সার মানেই একটি ডেথ সার্টিফিকেট তা নয়। আমাদের একটি সাধারণ ধারণা আছে যে ক্যান্সার বা টিউমার একটি বয়সের পরেই হয়, জেনারেলি বৃদ্ধ মানুষদের হয়। তবে আমরা যারা অনেক দিন ধরে স্নায়ু চিকিৎসা করছি, আমরা দেখেছি যে দুটি শ্রেণীর মানুষের, একেবারে কচি শিশুদের এবং বৃদ্ধ মানুষদের দুজনেরই ব্রেন টিউমার হতে পারে। শিশুদের ব্রেন টিউমারের লক্ষণ হলো যে অনেক দিন ধরে যে কোনো একটি অঙ্গ প্রত্যঙ্গ, একটা দিকের অঙ্গ প্রত্যঙ্গ যদি তারা ব্যবহার না করতে পারে বা অনেক দিন ধরে যদি প্যারালাইসিস হয়, তাহলে তার উল্টো দিকে একটি ব্রেন টিউমার ডেভেলপ করতে পারে আমাদের মস্তিষ্কের ভেতরে। জেনারেলি বাচ্চাদের ম্যালিগন্যান্ট টিউমার, বিনাইন টিউমার দুটোই হয়। কিছু কিছু সময় একটা দিকে প্যারালাইসিস নাও হতে পারে, মৃগী রোগ হিসেবে ব্রেন টিউমার প্রেজেন্ট করতে পারে। এবং কিছু কিছু সিচুয়েশানে ব্রেনের একটি বিশেষ জায়গা, যেটাকে আমরা লঘু মস্তিষ্ক বলি, ব্রেন স্টেম, সেইখানে ব্রেন টিউমার হতে পারে। এর জন্য ব্রেনে যেই জায়গাতে আমাদের ব্রেনের ভেতর সেরিব্রোস্পাইনাল ফ্লুইড বা জলটি ভরা থাকে, সেই জায়গাটি ফুলে যায়, যেটাকে হাইড্রোকেফালাস বলা হয়। এর জন্য অনেক দিন ধরে মাথা ব্যথা, চোখের যে লিড সেইটা নিচে পড়ে যাওয়া, যেটাকে আমরা টোসিস বলি মেডিকেল পরিভাষায়, সেইটি হতে পারে। এরকম লক্ষণ যদি শিশুদের অনেক দিন ধরে হয়, তাহলে স্নায়ু চিকিৎসকের কাছে গিয়ে এমআরআই বা সিটি স্ক্যান করে সেই ব্রেন টিউমারটি খুঁজে বার করতে হবে এবং তার অ্যাপ্রোপ্রিয়েট চিকিৎসা করতে হবে। বয়স্ক মানুষদের ব্রেন টিউমারও একই রকমভাবে অনেকটা প্রেজেন্ট করে। এই ব্রেন টিউমারগুলো আবার বিনাইন বা ম্যালিগনেন্ট বা ক্যান্সারাস ব্রেন টিউমার হতে পারে। বিনাইন টিউমারগুলো অনেক সময় আমাদের ব্রেনের রক্ত জালিকার থেকে তৈরি হতে পারে, যেগুলোকে আমরা আর্টেরিওভেনাস ম্যালফরমেশন বা ক্যাভারনোমা জাতীয় ব্রেন টিউমার বলি। আরেকটি টাইপের টিউমার ব্রেনের চারিদিকের আস্তরণ বা মেনিনজেস থেকে হতে পারে, যেইটাকে আমরা মেনিনজিওমা বলি। এই ব্রেন টিউমারগুলো বিনাইন ব্রেন টিউমার হয়, এগুলো জেনারেলি ক্যান্সারে পরিণত হয় না। এগুলোর সিমটম হলো যে হঠাৎ করে মৃগী হওয়া, অনেক দিন ধরে মাথা ব্যথা করা, যে কোনো একটা দিকে প্যারালাইসিস হওয়া।
আবার ম্যালিগন্যান্ট ব্রেন টিউমার, যেগুলোকে আমরা গ্লায়োমা বা বিভিন্ন অন্য ব্রেন টিউমার বলি, সেগুলো কিন্তু একটু খারাপ দিকে হয়। এই ব্রেন টিউমারগুলো একটি মানুষকে বিভিন্ন রকম ব্রেনের লোব, যেরকম ফ্রন্টাল লোব, অক্সিপিটাল লোব যেটা দিয়ে আমরা দৃষ্টি পাওয়ার হয়, প্যারাইটাল লোব যেখান থেকে আমরা পুরো এনভায়রনমেন্টটাকে স্ক্যান করি, সেসব জায়গায় হতে পারে। যদি রোগীর বাড়ির লোকরা দেখেন যে যেই মানুষটি খুব শান্ত থাকতেন, সে হঠাৎ করে খুব উত্তেজিত হয়ে পড়ছেন, সে হঠাৎ করে বিভিন্ন রকমের খাবারের প্রতি আসক্ত হয়ে যাচ্ছেন, অনেক করে মিষ্টি খাচ্ছেন, রাতে ঘুমোচ্ছেন না, বাড়ির লোককে বা পাড়ার লোককে অকথ্য ভাষায় গালাগালি দিচ্ছেন, এরকম ব্যবহারিক পরিবর্তনে অনেক সময় ব্রেন টিউমার দেখা দিতে পারে। অনেক সময় হঠাৎ করে যেই লোকটির কখনো মৃগী হয়নি, তার দিনের পর দিন একটার পর একটা মৃগীর অ্যাটাক হচ্ছে। যেই লোক চার হাত পাই ঠিকঠাক করে ইউজ করতে পারতো, তার একটি হাত ইউজ করার সময় বেঁকে যাচ্ছে বা সে যতটা বলপ্রয়োগ করার কথা সেই বলপ্রয়োগ করতে পারছেন না। এবং এই সিমটমগুলো একদিন না, কিন্তু বেশ কয়েকদিন ধরে, বেশ কয়েক মাস ধরে এগিয়ে যাচ্ছে, তাদের ব্রেন টিউমার আমরা সাসপেক্ট করতে পারি এবং সিটি স্ক্যান, এমআরআই, ইইজি এরকম পরীক্ষা করে তার ডায়াগনোসিস করে দরকার হলে বায়োপসি করে সেই ব্রেন টিউমারের গ্রেডিং করতে পারি এবং ব্রেন টিউমার বিভিন্ন রকম রেডিওথেরাপি, কেমোথেরাপি এবং সার্জারি থ্রু দিয়ে তার চিকিৎসাও সম্ভব আজকেরকার দিনে। ক্যান্সার হলে ক্যান্সারের বিভিন্ন রকম স্তর হয়। সব রকম ক্যান্সার যে খুব খারাপ হয়, ক্যান্সার মানেই একটি ডেথ সার্টিফিকেট তা নয়। অনেক আমরা রুগী পাই যার ব্রেন টিউমার যদি ঠিকঠাক সময় ধরা পড়ে এবং সেই ব্রেন টিউমারের ঠিক সময় সার্জারি করা হয় এবং সার্জারির পরে রেডিওথেরাপি দেওয়া হয়, দেখা যায় যে আমরা রুগীকে বহুদিন ধরে তাদেরকে জীবন দিতে পারি। দশ বছর বারো বছর তাদের এক্সট্রা আমরা প্রোভাইড করতে পারি যাতে তাদের সব রকম ফাংশান হয়। কিন্তু ব্রেন টিউমারের সার্জারির পরে যেইখানে ব্রেন টিউমারটা হয়েছে সেই জায়গাটা যেহেতু রেডিওথেরাপির থ্রু দিয়ে বা সার্জারির থ্রু দিয়ে আমরা ধ্বংস করে দিই, সেই জায়গার ব্রেন ফাংশান কিন্তু খারাপ হতে পারে। ধরুন ব্রেন ব্রেন টিউমারটা যদি আমাদের লঘু মস্তিষ্কের কাছে অক্সিপিটাল লোবে হয়, তাহলে ব্রেন টিউমারটা সরিয়ে দিলে দৃষ্টির সমস্যা হতে পারে। যদি ব্রেন টিউমারটা সামনের দিকে হয় বা ফ্রন্টাল লোবে হয়, সেই ব্রেন টিউমার রেডিয়েশন বা সার্জারির থ্রু দিয়ে সরিয়ে দিলে মানুষের ব্যবহার কিন্তু স্বাভাবিক নাও হতে পারে, কিন্তু ব্রেন টিউমারটা তারপরে আর বাড়বে না এবং রোগীর প্রাণহানির আশঙ্কা অনেকটাই কমে যায়।
ফলো করুন Sangbad Pratidin ডিজিটাল।